সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আল্লাহকে আমার দোয়া শুনছেন? আজ আমরা জানব সেই সময়গুলো যখন আল্লাহ নিজেই বলেন, আদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো মুমিনের অস্ত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। দোয়া মানে শুধু চাওয়া নয়, বরং আল্লাহর প্রতি একান্ত ভরসা প্রকাশ। যখন কেউ একা কাঁদে তখন আসমানও সেই কণ্ঠ শোনে। আল্লাহ তাআলা বলেছেন, ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি, তারা যেন আমার আহ্বানে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে। হালাল রুজি কামাই করতে হবে, খাঁটি মন থাকতে হবে, বিনয়ী হতে হবে, ধৈর্য ধারণ শিখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউস্তাজাবু লিআহাদিকুম মা লাম ইয়াজআল, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না সে অস্থিরতা প্রকাশ করে। দোয়া কবুলের বিশেষ কিছু সময় রয়েছে। হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয় অংশে দোয়া কবুল হয়। ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, আমাদের রব প্রতি রাতে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। সেজদার সময় দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি হয় সেজদার মাধ্যমে। আজানের পর থেকে একামতের আগ পর্যন্ত দোয়া কবুলের সময়। জুম্মার দিনে আসরের পর সময়টা দোয়া কবুলের সময়। ইফতারের আগ মুহূর্তের সময়গুলো দোয়া কবুলের সময়। এই সময়গুলোতে দোয়া মানে যেন আকাশে পাঠানো বার্তা, যা ফেরত আসে না। প্রিয় ভাই ও বোনেরা, ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া বলার পর আল্লাহ তাকে মাছের পেট থেকে মুক্তি দিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে আমার রব, আমাকেও আমার সন্তানদের নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো। এই দোয়াগুলো শেখায়, দোয়া কখনো বৃথা যায় না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, কখনো আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন না। তিনি ভালো জানেন কখন, কোথায়, কিভাবে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন ইল্লা আতাহুল্লাহু ইয়াহা আও সরাফা আনহু মিনাস সুই মিসলাহা।
যে মুসলমান দোয়া করে আল্লাহ হয় তাকে তা দেন অথবা এর বিনিময়ে কোনো বিপদ দূর করে দেন। তাই ভাই, দেরি মানে প্রত্যাখ্যান নয়। আল্লাহ দেরি করেন কিন্তু ভুলে যান না। তাই আসুন, আজ রাতেই হয়তো সেই রাত হতে পারে যখন আল্লাহ বলবেন, হুয়া আলাইয়া হাইয়িন, আমার পক্ষে এটা তো সহজ। তাই মন খুলে চাও, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। কথাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।